মেয়ের জন্মদিনের দিন বুলটি রানীর তত্ত্বাবধানে চলল গোপাল ঠাকুরের পুজো। আমি তো ঠাকুরের তেমন নিয়মকানুন কিছুই জানি না, তাই সে যা বলছে আমি তাই করছি। পাশেই বসে আছে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট কঞ্চি মতো নিয়ে দিদিমণি, পুজো করার পুজো শেখানোর দিদিমণি। তারই তত্ত্বাবধানে তিনি যা যা বলছেন আমি তাই করছি। প্রদীপ দিলাম, এবার দিলাম গোপালকে ফোঁটা। পাশে বসে রয়েছে বাকি সবাই, তারা দেখছে মামি কি বলছে, কিভাবে শেখাচ্ছে। মামির ছুরিটা কিন্তু খুব সুন্দর। এদিকে যিশু আর পর্ণা গোপালের সাথে কেক কাটার জন্য যেন ব্যস্ত হয়ে উঠেছে। এই কেক কাট কাটা যিশুর হয়ে গেল। যিশুকে যারই জন্মদিন হোক না কেন কেক তাকে ঠিক কাটতে হয়। কেক কাটার পরে ফুল একটা পড়ে গেল, যিশু আবার সেটাকে তুলে রাখলো। পর্ণা এবার এটা তাদের গোপাল ভাইকে খাওয়াচ্ছে, যিশু এবার খাওয়াবে জল। পাশ থেকে বুলটি বকছে, দিলি পুরো নতুন জামাটাকে ভিজিয়ে। একটু আগেই তার জামা কাপড় চেঞ্জ করা হয়েছিল। কোনো রকমে দেখতে পাচ্ছি এই ভিডিওটা দুবার লোড করা হয়ে গেছে, তাই এটা দুবার দেখাচ্ছে। আমি আর কেটে অন্যদিকে গিয়ে আবার ঠিক করব না, এত সময় নেই। এইগুলো করতে গেলে অনেক সময় চলে যায়। আগে যিশু যখন ছোট ছিল তখন কারো জন্মদিন হলে পারলে কেকটাকে আগে চেটে দিতে পারলেই ওর শান্তি। যে যার জন্মদিন হোক না কেন ওকে আগে কেক কাটতে হবে। এখানে যদি আমার পিহুর জন্মদিন হয়, বাবুদার জন্মদিন হয়, ও কিন্তু বাড়িতে ঠিক কেক এনে কেক কাটবে। যতক্ষণ না ও কেক কাটছে ততক্ষণ যেন ওর শান্তি হয় না। আর জন্মদিনে ও যদি না আসে আর পিহুর জন্মদিন হয়ে যায় তাহলে তো পাগল করে দেয়। হয়ে গেল ওদের কাজ অনেকটাই। এবার জল ছড়াতে হবে, তার জন্য একটা ঘটির থেকে আমি তুলসী পাতা নিয়ে সমস্ত দিকে জল ছড়াচ্ছি। বাপরে বাপ, আমি তো পেরেই উঠি না এত কিছু করতে। আমার ঘরে রান্না করতে, এগুলো করতে করতেই আমার সময় চলে যায়। এবার ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে তাকে বলল প্রসাদ খাইয়ে দাও দিদি। প্রসাদ খাইয়ে দিলাম। সেই বলেছিল তুমি আগে কেকও খাওয়াবে না পর্ণাকে, পায়েসও খাওয়াবে না, আগে আমার গোপালকে দেবে তারপর পর্ণা খাবে। তাই আমি আর কিছু করেছিলাম না। এবার শুরু হলো পর্ণাকে ফোঁটা দেওয়া, কেক খাওয়ানো, হাতে ব্রত বাঁধা।
বাকি সবাই পাশাপাশি বসে শুধু দেখছে কি হচ্ছে। তারপরে গোপালের কেক কাটার পর ওরা সবাই মিলে কাটলো কেকটা।
কি করছে
এখানে আছে আমার মামার মেয়ে, দাদার মেয়ে, আর একটা দিদির মেয়ে, মানে আমার ভাইয়ের বউ দিদির মেয়ে, আর আমার ভাইয়ের ছেলে।
রিয়া? তাকা, এবার লম্বা হয়ে গেল রিয়া, এবার লম্বা হয়ে গেল। বুবু দাঁড়িয়ে পড়ো এবার তাহলে।
সবাই লম্ফঝম্প মারছে ফটো তোলার সময়।
তুই দাঁড়িয়ে পড় এবার, তুই আর কেন বাকি থাকবি?
কে কেমন পোজ দেবে খুঁজে পাচ্ছি না।
সবাইকে নিয়ে
প্রথমে ভেবেছিল ওরা আমি ফটো তুলছি, তারপর দেখলো যখন ভিডিও করছি তখন পোজ দেওয়া শুরু হলো।
দাঁড়াবি, দাঁড়া।
দুপুরবেলা আমি কিছুই রান্না করিনি, যা করেছিল ওরা, মা, বৌদি, ভাইয়ের বউ সবাই মিলে ফ্রাইড রাইস করেছিল। আমি মেনুগুলো ভুলে গেছি কী কী করেছিল। মাংস করেছিল দেখতে পাচ্ছি, পনির, পায়েস। তারপরে আরও কয়েকটা ছবি দিলাম। ছবিগুলোতে কখনো আমি ওর সাথে, কখনো কেক খাওয়াচ্ছি, কখনো তার বোন, কখনো দিয়া। দিয়া ওই যে বললাম ভাইয়ের বউয়ের দিদির মেয়ে। এবার এলো আমার তিন মূর্তি, বুবু, পিহু আর যিশু। এই করে দুপুরটা আমাদের বেশ ভালোই কেটে গেল। দাদা আর বৌদি বিকেলবেলা চলে এলো গোপীবল্লভপুর থেকে, কারণ পিহুর পড়া ছিল, তারা থাকতে চায়নি আর। এবার সন্ধ্যের সময় আবার কেক কাটতে বসলো সেজে গুজে। পাশে আমার ভাইয়ের ছেলের সাথে আমার আর এক ভাইয়ের ছেলে, সবাই মিলে ওরা কেক কাটছে। এদিকে মাকে বললাম একটু রেডি হও। মা বাবা দুজনেই ওকে কেক খাওয়ালো। বাবা সকালে পায়েস খাইয়েছিল। মা বাবার সাথে আমরা সবাই। এবার এলো সন্তুর পালা, সন্তু কেক খাওয়ালো ওকে। কেকের ছবিটা দিয়েছিলাম না, তাই কেকের ছবিটা আমি আবার দিলাম। যে বলেছিলাম না আমার আর এক ভাইয়ের ছেলে, এর নাম হচ্ছে পাপান আর যিশু। বুবু দাঁড়িয়ে রয়েছে তার দুই ভাই পাপান আর যিশুকে নিয়ে। এবার নিজের পোজ দেওয়ার পালা। কিছু ছবি দিতে বাকি থেকে গেছিলো, সেটা হচ্ছে আমার মামা, মামার মেয়ে। মামির ছবিটা দিতে ভুলে গেছি, কোথায় ঢুকে গেছে খুঁজে পাইনি। তাই বৌদি আসার আগে বৌদিকে বলেছিলাম একটু পায়েস খাইয়ে দাও না, তোমার ছবি তুলবো। তাই বৌদি আর শেষে আবারও চলে এসেছে ওই ভাতের থালার ছবিগুলো। আমি অনেকবার চাইলাম ডিলিট করতে, কিন্তু পেরে উঠলাম না। ঠিক আছে থাক, কতবার এতবার ডিলিট করো করা মানে আবার ভেতরে ঢুকতে হবে, আমি আর সে ঝামেলায় যাইনি। তাই বুবু পোজ দিচ্ছে খাবার থালা নিয়ে। এখানেই আমি এটা শেষ করলাম।